আমায় দেখছেন আপনি?
না মানে আপনার ভয়েস এত সুন্দর কেন?
ও, ভয়েসে ফিল্টার লাগাই।
ভয়েসে আবার ফিল্টার লাগায় কেমনে?
এইটা বলা যাবে না।
ও, আপনার ভয়েসের উপর ক্রাশ খাইছি, এখন কি করব?
ব্রাশ করে ঘুম দেন।
না, আমি তো আপনারে নিয়ে ঘুম দিতে চাই।
কিন্তু আমি তো চাই না।
কেন কেন, আপনার কি বউ আছে?
না, নাই, কিন্তু একটা বউ লাগে রাতে কোলবালিশের জায়গায়।
মোরে নিয়ে নেন, আমি আপনার কোলবালিশ হতে চাই।
আমার তো মোটা কোলবালিশ দরকার নাই।
মোটা কোলবালিশ নিয়ে ঘুমাইলে ঘুম ভালো হয়।
কোলের মধ্যে না নিতে পারলে কেমনে ঘুম ভালো হবে বলেন তো?
এতটাও মোটা না যে কোলে নিতে পারবেন না।
অতটাও চিকনা না যে কোলে নিতে পারবো।
আপনার কোলে নেবার শক্তি নাই, এটা কন। নে দুধ খা আর শক্তি বাড়া।
এমন মেয়েরে কোলবালিশ বানাবো না যে তুই কইরা আমারে বলবে।
ও সরি, ভুলেই গেছিলাম, আপনি তো জামাই লাগেন। ও জামাই, রাগ কইরো না গো।
ফাও কথা বইলেন না, আপনার কোন জন্মের জামাই আমি?
এই জন্মের জামাই।
আমি কোনো মোটা মেয়েকে বিয়ে করব না।
এই আন্টির ছেলে মোটা মোটা বইলা চিল্লাইও না, এই মোটা মেয়েটাই তোমার ভবিষ্যৎ বউ, ওকে?
I am অনেকখানি সরি, পারলাম না আপনার আবদারটা রাখতে।
শেষবারের মতো কইতাছি, তুমি কি আমার হইবা নাকি আরো কয়েকবার বলতে হবে?
আরো কয়বার না, সারাদিন চিল্লাইলেও হমু না।
ইরিং বিরিং তিরিং ছু মান্তার ছু ফু ফু ফু। নে, কালো জাদু করলাম।
কই, পটলাম না তো।
কি বলে, পটেন নাই?
না তো। আবার জাদু করেন তো।
ইরিং বিরিং তিরিং ছু মন্তার ছু ফু ফু ফু, আন্টির পোলা আমার হয়ে যায়।
ব্রাশ করেন নাই আজ?
না, আপনি একটু করিয়ে দিলে ভালো হতো।
ব্রাশ না করে ফু দিলেন কে? এত পচা গন্ধ।
কুত্তা পটে না, আবার বড় বড় কথা কয়।
আগে ব্রাশ করেন, তারপর চিন্তা করে দেখতাছি।
তুই এসে ব্রাশ করায় দিয়ে যা।
টয়লেটের ব্রাশ নিয়ে আসবো?